সোনামণিরা, আজকে আমরা শিখব water transport vehicles name, বিভিন্ন জলপরিবহন যানবাহনের নাম বাংলা ও ইংরেজিতে। এটা হলো নৌকা। নৌকাকে ইংরেজিতে বলে Boat. Boat মানে নৌকা। এটা হলো জাহাজ। জাহাজকে ইংরেজিতে বলে ship. Ship মানে জাহাজ। এটা হলো ফেরি নৌকা। ফেরি নৌকাকে ইংরেজিতে বলে ferry. Ferry মানে ফেরি নৌকা। এটা হলো মাছ ধরার নৌকা। মাছ ধরার নৌকাকে ইংরেজিতে বলে ফিশিং Boat. ফিশিং Boat মানে মাছ ধরার নৌকা। এটা হলো পালতোলা নৌকা। পালতোলা নৌকাকে ইংরেজিতে বলে সেল Boat. সেল Boat মানে পালতোলা নৌকা। এটা হলো স্পিড Boat. স্পিড বোটকে ইংরেজিতে বলে স্পিড Boat. স্পিড Boat মানে স্পিড Boat. এটা হলো ভ্রমণ জাহাজ। ভ্রমণ জাহাজকে ইংরেজিতে বলে cruise ship. Cruise ship মানে ভ্রমণ জাহাজ। এটা হলো পানির নিচের জাহাজ। পানির নিচের জাহাজকে ইংরেজিতে বলে সাবমেরিন। সাবমেরিন মানে পানির নিচের জাহাজ। এটা হলো ইয়ট। ইয়টকে ইংরেজিতে বলে ইয়ট। ইয়ট মানে ইয়ট। এটা হলো হোভারক্রাফট। হোভারক্রাফটকে ইংরেজিতে বলে hovercraft. Hovercraft মানে hovercraft. এটা হলো কেনো নৌকা। কেনো নৌকাকে ইংরেজিতে বলে কেনো। কেনো মানে কেনো নৌকা।
এটা হলো কায়াক নৌকা। কায়াক নৌকাকে ইংরেজিতে বলে কায়াক। কায়াক মানে কায়াক নৌকা। এটা হলো টাগবোট। টাগবোটকে ইংরেজিতে বলে টাগবোট। টাগবোট মানে টাগবোট। এটা হলো উদ্ধার নৌকা। উদ্ধার নৌকাকে ইংরেজিতে বলে রেস্কিউ বোট। রেস্কিউ বোট মানে উদ্ধার নৌকা। এটা হলো টহল নৌকা। টহল নৌকাকে ইংরেজিতে বলে পেট্রোল বোট। পেট্রোল বোট মানে টহল নৌকা। এটা হলো মালবাহী জাহাজ। মালবাহী জাহাজকে ইংরেজিতে বলে কার্গো ship. কার্গো ship মানে মালবাহী জাহাজ। এটা হলো কন্টেইনার বার্জ। কন্টেইনার বার্জকে ইংরেজিতে বলে কন্টেইনার বার্জ। কন্টেইনার বার্জ মানে কন্টেইনার বার্জ। এটা হলো ঢাউ নৌকা। ঢাউ নৌকাকে ইংরেজিতে বলে ঢাউ। ঢাউ মানে ঢাউ নৌকা। এটা হলো সাম্পান। সাম্পানকে ইংরেজিতে বলে সাম্পান। সাম্পান মানে সাম্পান। এটা হলো নৌকা বাড়ি। নৌকা বাড়িকে ইংরেজিতে বলে হাউস বোট। হাউস বোট মানে নৌকা বাড়ি। Thanks for watching. Please like, share and subscribe for more learning videos. Thank you. Have a good day.